তো চলো এরপরে গাইস তোমাদেরকে আগস্ট মাসের 29 তারিখের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিও। গাইস এতদিন তোমরা কিন্তু দেখেছো বান্ডিলের ইভেন্ট, তাছাড়া গাইস বন্দুকের ইভেন্ট, এমনকি গাইস প্যান্টেরও ইভেন্ট এনেছিল, যেখানে গাইস তোমরা কিন্তু লুঙ্গি থিমের প্যান্টও দেখতে পেয়েছিলে। কিন্তু গাইস এরপরে গারেনা কিন্তু একটু বাড়াবাড়ি করে দিয়েছে, যেটা হলো গাইস জুতোর ইভেন্ট গারেনা আনতে চলেছে। তো ইভেন্টটা কেমন হবে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু অনেক ধরনের জুতো আছে। ও এই জুতোগুলোর ইভেন্ট তোমরা কিন্তু গাইস আগস্ট মাসের 29 তারিখে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইসের অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ। 29 তারিখে তোমরা কিন্তু এই কনফার্ম ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো চলো এরপরে গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের কিছু নতুন পরিবর্তনের ব্যাপারে বলে দিই। আর গাইস এখন তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, কারণ গাইস আপডেটের পর যখন সিএস র্যাঙ্কের ভেতরেই পরিবর্তনগুলো আসবে তখন তোমরা বুঝতেই পারবে না যে সেই জিনিসগুলোর আসলে কাজ কি হবে। তো তার জন্য বলবো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই, সিএস র্যাঙ্কের এখানে তোমরা কিন্তু একটা নতুন অপশন দেখতে পাবে। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে সিএস র্যাঙ্কের ভেতরে কি কি নতুন নতুন জিনিস আসতে চলে। তো এই জিনিসগুলো ইন গেম কেমন কাজ করবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস আপডেটের পর তোমরা যখন এখানে বন্দুক চুজ করতে যাবে সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু একটা আলাদাই সেকশন দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু বুইহা টোকেন দিয়ে কিন্তু এই আইটেমগুলো নিতে পারবে। আর গাইস এখানে সব থেকে ভালো ব্যাপার এটাই যে তোমার যদি এখানে আইটেম পছন্দ না হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করে তোমরা কিন্তু আইটেম রিফ্রেশ করে নিতে পারবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে নতুন নতুন আইটেম কিন্তু দেখতে পারবে। গাইস এই যে বুইহা টোকেন, এই টোকেনগুলো কিভাবে পাবে আর এটা কিভাবে আনলক করবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যত এনিমিকে কিল করবে সেক্ষেত্রে তোমার বুইহা টোকেনটা কিন্তু বাড়বে এবং গাইস তারপরে তোমার বুইহা টোকেন যদি অনেক হয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু অনেক কটা আইটেম কিন্তু নিয়ে নিতে পারছো। এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন জিনিস দেখায়, যেটা হলো গাইস ইয়ারড্রপ। তো গাইস সিএস র্যাঙ্কের ভেতরে আপডেটের পর তোমরা কিন্তু গোল্ডেন কালারের এরকম টাইপের ইয়ারড্রপ দেখতে পাবে এবং গাইস এর কাছে গেলে যখন এটা পুরোপুরি ফিল হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম টাইপের আইটেম এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবে। তো বুইহা থিমের এই ইয়ারড্রপটা তোমরা কিন্তু এইখানে দেখতে পাবে আপডেটের পর। এবং গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আপডেটের পর তোমরা যদি সিএস ম্যাচ স্টার্ট করো সেক্ষেত্রে গোল্ডেন কালারের এরকম টাইপের জোন তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তাছাড়া গাইস সিএস ম্যাচের কিছু কিছু জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের একটা জিনিস দেখতে পাবে, যে জিনিসটার কাছে তোমরা যদি যাও সেক্ষেত্রে হাবার মাধ্যমে তোমাদের কিন্তু এরকম টাইপের উপরে দিয়ে দেবে। সো এই জিনিসটাও কিন্তু আসতে চলেছে আমাদের সিএস ম্যাচের ভেতরে। ডিআর ম্যাচের ভেতরে এরকম টাইপের একটা জিনিস দিয়েছিল যার মাধ্যমে গ্লাইডার করে তোমরা কিন্তু নামতে পারতে, কিন্তু গাইস এখানে তোমরা কিন্তু এইভাবে উপরে উঠবে আর এইভাবে কিন্তু নিচে নামবে। তাছাড়া গাইস সিএস ম্যাচের ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের লেজারের মতো কিছু জিনিস কিন্তু দেখতে পাবে। তো এই জিনিসটার কাছে তোমরা যদি যাও সেক্ষেত্রে যার ছবিটা এর ওপরে থাকবে সেক্ষেত্রে সেই জিনিসটা তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে, যেরকম গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে। আচ্ছা গাইস আপডেটের পর তোমরা যখনই 4টে রাউন্ড জিতে যাবে সিএস এর ভেতরে সেক্ষেত্রে গাইস এরকম টাইপের কিন্তু বুইহার অ্যানিমেশন দেখতে পাবে, যেখানে গাইস বুইহার কিন্তু একটা ট্রফি তোমাদের এইখানটায় কিন্তু দিয়ে দেওয়া হবে। সো এরকম টাইপের বুইহার অ্যানিমেশন তোমরা কিন্তু আপডেটের পর সিএস ম্যাচের ভেতরে দেখতে পারো। সিএস ম্যাচের A to Z details কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সিএস ম্যাচের এই নতুন পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদের কিছু ফ্রি রিওয়ার্ড এবং গাইস কিন্তু কিছু নতুন নতুন আপডেটের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা এতদূর ভিডিও দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে আর এখন অব্দি লাইক করোনি, কি করছো আর ফটাফট করে একটা লাইক করে দিও। আর গাইস তুমি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে এয়ারড্রপের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমাদের মাথায় যদি কোনো এয়ারড্রপ পড়ে তাহলে গাইস কিন্তু তোমরা পুরোপুরি কিন্তু মরে যাও, কিন্তু গাইস আপডেটের পর যদি তোমার মাথার উপরে কোনো এয়ারড্রপ পড়ে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এরকম টাইপের জাম্পের মাধ্যমে কিন্তু দূরে সরে যাবে এবং গাইস তুমি কিন্তু পুরোপুরি মরবে না, তোমার কিন্তু অল্প কিন্তু হেলথ নিয়ে নেওয়া হবে। তো আপডেটের পর এয়ারড্রপের ভেতরে তোমরা কিন্তু এই নতুন এবং মজাদার পরিবর্তনটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু গারেনার একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে গাইস বলা হয়েছে আমাদের যে নতুন র্যাঙ্ক সিজন আসবে বিয়ার র্যাঙ্ক, সেখানে গাইস তোমরা কিন্তু বারমুডা ম্যাপটা দেখতে পাবে এবং গাইস ফরগেট যেটা অনেকদিন পর আবারও কিন্তু ব্যাক আসবে এবং গাইস নেক্সট দিদা। তো এই তিনটে ম্যাপ তোমরা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাও। তোমাদের কাদের কাদের এই আপডেটটা পছন্দ হলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এখন গাইস তোমাদেরকে গোল্ডের ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস প্রথমত 28শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর অবধি তোমরা কিন্তু ডেলি গোল্ড ড্রপ দেখতে পাবে। তো তোমাদেরকে বলবো এখন থেকে বেশি করে গোল্ড কয়েন জমিয়ে রাখো, কারণ গাইস গোল্ড কয়েন তোমাদের শেষ হয়ে যাবে তুমি যতই গোল্ড কয়েন জমাও না কেন। কারণ গাইস প্রথমত যেটা তোমরা সকলেই জানো, পেট কিন্তু তোমরা গোল্ড কয়েনের মাধ্যমে ফ্রিতে পাবে আপডেটের পর। তো অনেক কটা পেট কিন্তু গোল্ডের মাধ্যমে ফ্রিতে নিয়ে নিতে পারবে এবং গাইস তারপর আপডেটের পর তোমরা কিন্তু এরকম টাইপের একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো কিছু আইটেম দেখতে পাবে, যেরকম গাইস একটা লুট বক্সের স্কিন, তাছাড়া গাইস কাইটের স্কিন এবং গাইস ব্যাকপ্যাকের এরকম টাইপের একটা স্কিন। আর গাইস তোমরা স্কিনের ওপর এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা তোমরা এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো। না হলে গাইস তোমরা স্কিনের ওপর এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু লাক রয়্যালের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো। তো ডেমো হিসাবে গাইনা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টটা আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে আমাদের গেমের ভেতরে নতুন আপডেটের পর কিন্তু গোল্ড স্পিনের একটা ইভেন্ট আসবে। তো 90% চান্স এরকম টাইপের একটা গোল্ড স্পিনের ইভেন্ট তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো। কিন্তু গাইস গাইনা যদি চায় সেক্ষেত্রে এর ভেতর থেকে কিছু আইটেম কিন্তু চেঞ্জ করে দিতে পারে। মানে গাইস গাইনা কিন্তু গোল্ড স্পিনের ইভেন্টের ভেতরে একটাই ভালো আইটেম দেবে, বান্ডেল, না হলে গাইস ইমোট। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।